শুভ সকাল বন্ধুরা, আজকে আমি করেছি সকালের জল খাবার মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, আর করেছিলাম সাদা আলুর বাটি চচ্চড়ি। তা আমি কি কি কী করে করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। লাউটা আমি করেছি প্রথমে মাছের মুড়োটা ভেজে নিয়েছিলাম, সেই তেলের মধ্যেই গোটা জিরে আর রাঁধুনি ফোড় রাঁধুনি তেজপাতা ফোড়ন দিয়ে আমি লাউটা দিয়েছি। তারপরে হাফ চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে চাপা দিয়ে, তা লাউটা একটু মজে মজে গেছে, নরম হয়ে গেছে, তখন আমি দিয়ে দিয়েছি এক চামচা আদা বাটা আর এক চামচে জিরে গুঁড়ো। এই দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দিয়েছি। তারপরে আমি ওটাকে আবার দেখে মাছের মুড়োটা, কড়াইশুঁটি, একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নামাবার একটু আগে আমি দিয়ে দিয়েছিলাম এক চামচে চিনি। আর তারপরে করেছি বাটি চচ্চড়ি। বাটি চচ্চড়িটা করেছি শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, সেটা কালো জিরেটা দিয়ে আলুটা দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে চাপা দিয়ে আমি আলুটা হালকা ভেজে।